আবারও এক চাকরিহারা শিক্ষকের মৃত্যু। আন্দোলনকারী প্রতিবাদী শিক্ষক সুবল সোরেনের মৃত্যু দেখেছে এই বাংলা। এবার মৃত্যু হলো পূর্ব মেদিনীপুর পাঁশকুড়ার চাকরিহারা শিক্ষক সন্তোষ কুমার মণ্ডলের। আজ দ্বাদশ একাদশ শ্রেণীর SSC পরীক্ষা দিয়ে চাকরি ফেরত পাওয়ার স্বপ্নের অপমৃত্যু হলো। গত সাতই সেপ্টেম্বর নবম দশম শ্রেণীর পরীক্ষা দিয়েছিল অসুস্থ শরীর নিয়ে। আজকেও পরীক্ষা দেওয়ার কথা ছিল, কিন্তু তার আগেই সব শেষ। অসুস্থতা নিয়ে গত বৃহস্পতিবার হাওড়ার এক সরকারি হসপিটালে ভর্তি হন, আইসিইউতে ভর্তি ছিলেন। গতকাল রাতে মৃত্যু হয় আড়িসান্ডা স্বামী সত্যানন্দ বিদ্যাপীঠের রসায়ন বিভাগের শিক্ষক সন্তোষ কুমার মণ্ডলের। দু হাজার ষোলো সালে SSC দিয়ে চাকরি পেয়েছিলেন। চাকরি পাওয়ার পর মেচগ্রামে জায়গা কিনে ব্যাংক থেকে লোন নিয়ে বাড়ি তৈরি করেছিলেন। চাকরি চলে যাওয়ার পর মানসিক অবসাদে ভুগছিলেন। সংসার চালাতে দিনে কুড়ি ঘন্টা টিউশন পড়াতেন। গত বৃহস্পতিবার হঠাৎই পেটের অসহ্য যন্ত্রণা নিয়ে পাঁশকুড়ার একটি নার্সিংহোমে ভর্তি হন। তারপর তাকে হাওড়ার একটি সরকারি হসপিটালে স্থানান্তর করা হয়। আজ পরীক্ষার দিনে তার মৃত্যু সংবাদ এলো পাঁশকুড়ার বাড়িতে। পরিবারে নেমে আসে শোকের ছায়া। এই কঠিন পরিস্থিতির জন্য কাকে দায়ী করলেন মৃত সন্তোষ কুমার মণ্ডলের স্ত্রী?
কি হবে? আমার মেয়ের কী হবে?
দেখুন আমাদের সংবাদ মাধ্যমে।
আমার লাতনি দুটোর কী হবে? একবারে বাচ্চা, একটা তিন বছরের, একটা দশ বছরের। আমরা কী করব এখন?
আমার স্বামী হচ্ছে দু হাজার ষোলো সালের যোগ্য ক্যান্ডিডেট ছিলেন। এম প্যানেলের এক থেকে একশোর মধ্যে র্যাঙ্ক ছিল। বাড়ির থেকে দশ মিনিট দূরত্বে সার্ভিস করতেন। কিন্তু আমরা এই অন্যায়ের শিকার হয়ে গেলাম। সেই জন্য আমার স্বামী ডিপ্রেশনে চলে যায়, ঘুমোতো না, খাওয়া দাওয়া করতো না। আমরা অনেক বুঝিয়েছিলাম, তারপরেও হয়নি, পারতো না। আজ তার এত বড়, তাকে নারায়ণাতে ভর্তি করা হয়েছে।
মানসিক টেনশনের জন্যই কি এই পরিস্থিতিটা?
মানসিক টেনশনের জন্য মমতা ব্যানার্জি যদি আমাদের সঙ্গে এটা না করতো, আমার হাজব্যান্ড হয়তো ঠিক থাকতো। আমরা কেন শাস্তি পেলাম? আমরা যোগ্য বলে আমরা শাস্তি পেলাম। আমাদের কোনো ন্যায় নেই। আমরা গরিব বাড়ির ছেলে মেয়ে, এভাবে পড়াশুনো করে সে সার্ভিস পেয়েছে। আমার শ্বশুর বাড়ি খুব গরিব, সেখান থেকে সার্ভিস পেয়েছে। কোথায় টাকা পাবো যে আমরা টাকা দিয়ে সার্ভিস পাবো? আমার এই চিন্তায় চিন্তায় আমার হাজব্যান্ড শেষ হয়ে গেল।
এবারে আহ, যেটা বিষয় সেটা হচ্ছে যে আহ, আজকেও কি ওর পরীক্ষা ছিল?
হ্যাঁ, আজকে আজকে সাবজেক্টেরই পরীক্ষা ছিল।
হঠাৎ উম,
উনি কেমিস্ট্রির টিচার ছিলেন।
আচ্ছা
নবম দশমের কি পরীক্ষা দিয়েছিল?
দিয়েছেন, ওইটাও দিয়েছেন, ওটা ওটাতেও খুব অসুস্থ ছিল।
আগে তো
আমি নিয়ে গিয়ে গাড়ি করে দিয়ে আবার নিয়ে এসেছি।
আচ্ছা, আজকে কোথায় সেন্টার পড়েছিল?
পাঁশকুড়া গার্লস।
জন্য কাকে দায়ী করবেন?
কাকে আমাদের মমতা ব্যানার্জি ছাড়া কাউকে দায়ী করি না আমি। উনি একমাত্র দায়ী। উনিও তো কারো মা, কারো পিসি। ওনার কি মনে হয়নি যে এটা ঠিক নয়, যারা অযোগ্য তাদেরকে বেছে সরিয়ে দেওয়া আর যারা যোগ্য তাদেরকে রেখে দেওয়া? একটা চোরকে ধরতে পারেনি বলে সবাইকে কি করে দেবে? একটা গ্রামে যদি একটা চোর ঢুকে, সেই চোরটাকে কি গ্রাম থেকে না বার করতে পারলে গোটা গ্রামে উনি আগুন লাগিয়ে দেবেন? এটাকে ওনাকে বলতে হবে, উনি কি আগুন লাগিয়ে দেবেন? উনি মুখ্যমন্ত্রী আমাদের দেশে।
এরকম একটা হঠাৎ করে।
আমরা, আমার দুটো ছোটো ছোটো বাচ্চা, আমরা খাবো কি? আমরা আমাদের জীবন চলবে কি করে? আমার হাজবেন্ড ছাড়া, আমার হাজবেন্ড তো সুস্থ ছিলেন, ওই মমতা ব্যানার্জি ছিনিয়ে নিল, মমতা ব্যানার্জি ছিনিয়ে নিল।
দুঃসংবাদ পেলাম চাকরি চলে যাওয়ার পর থেকে। হ্যাঁ, খুব মানসিক চাপ ছিল। বাড়ি লোন নিয়ে বাড়ি করেছিল, আর আর লোন নিয়ে বাড়ি করেছিল, লোন অনেকের চাপ, তাই টিউশনি শুরু করে দিয়েছে। কুড়ি ঘন্টা টিউশনি করতো, রাত্রি জেগে পড়াশোনা করতো চাকরি পাবে বলে। হঠাৎ করে রাত্রিতে পেটের যন্ত্রণা হয়। প্রথমে মাদার টেরেসা নার্সিংহোমে ভর্তি হয়, অক্সিজেন চলে, তারপরে অ্যাম্বুলেন্সে নিয়ে নারায়ণীয়ে ভর্তি হয়। সেখানে অপারেশন হবে বলে, ওপেন অপারেশন হবে বলে সেখানে বলছে তিনবার ছবার লিখে দিয়েছে। আমার রবিবার SSC পরীক্ষা, আমি অপারেশন হব না, এই এই অপারেশন তারপরে করেছে।